আসসালামু আলাইকুম, Bogura Cooking Studio-র আজকের আয়োজনে আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আজকের আয়োজনে থাকছে একটি নাস্তার রেসিপি। এই নাস্তাটা খুব সহজে আর খুব অল্প উপকরণেই বানিয়ে নেওয়া যায়। চলুন তাহলে দেখে নিই কীভাবে এই নাস্তাটি আমি বানিয়ে নিচ্ছি। এর জন্য আমি এখানে প্রথমে একটি কলা আর একটি ডিম নিয়ে নিচ্ছি। এগুলো এখন খুব ভালোভাবে হাত দিয়ে মথে নেব। একদম মিহি হবে না, একটু হয়তো দানা দানা থেকে যাবে। যখন এরকম মিহি হয়ে আসবে সে পর্যায়ে এর মধ্যে আমি হাফ কাপ চিনি আর হাফ চামচ বেকিং পাউডার আর সয়াবিন তেল দিয়ে দিলাম দুই টেবিল চামচ। দিয়ে এখানে এক কাপ ময়দা দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে ময়দার পরিমাণটা নির্দিষ্ট না, একটা ডো হতে ঠিক যতটা পরিমাণ ময়দার প্রয়োজন ঠিক ততটাই নিতে হবে। এখানে আমার প্রায় তিন কাপের মতো ময়দা লেগেছে। এ তো ডোটা হয়ে গেছে। এটা দেখতে ঠিক এমন হবে, একদম শক্তও না আবার ইয়েও না, দেখেই বুঝতে পারছেন কেমন। এরকম হাতের তালুতে নিয়ে আমি ডোনাটের মতো করে শেপ দিয়ে নিচ্ছি। আমি সবগুলো নাস্তাই সেমভাবে বানিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। যখন তেলটা হালকা গরম হয়ে এসেছে সে পর্যায়ে নাস্তাগুলো আমি একে একে এর মধ্যে ছেড়ে দিয়ে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এ তো এরকম যখন কালার চলে এসেছে সে পর্যায়ে আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি। এ তো হয়ে গেল আমার খুব সহজে এই নাস্তাটি। এই নাস্তাটি ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে। বাসায় এভাবে নাস্তা বানিয়ে খেয়ে দেখবেন কতটা মজার। ধন্যবাদ আমার ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য।